দোস্ত, তোর ওইখান থেকে হাতটা একটু সরা, আমি একটু দেখবো।
ছি, যাও তো, আমার বুঝি লজ্জা লাগে না?
কিচ্ছু হবে না, তুই একটু সরা, অল্প একটু দেখবো।
কি বলিস এগুলো, কেউ দেখে ফেললে মান ইজ্জত থাকবে না।
তুই সরা, নইলে আমি পরীক্ষায় ফেল করব।
আপু, দুলাভাইয়ের সাথে কথা বলতেছিস, আমাকে একটু দেন, আমি একটু কথা বলি।
এই নাও, তোমার শালির সাথে কথা বলো।
হ্যালো ছোট গিন্নি, ফোন লাউড স্পিকারে নাই তো?
না দুলাভাই, বলেন আপনি।
তাহলে তুমি এক কাজ করো, তোমার বোন রে ঘুম পাড়ায় চলে আসো।
সরি দুলাভাই, ফোন লাউডে ছিল।
Bye bye, tata, good bye, Gaya.
ভাবি, শুনলাম ভাই মারা গেছে, কি হয়েছিল?
কাল রাতে বলল, সিল্কি আমার চশমাটা দাও।
বুঝলাম না, চশমা আর মরার সাথে সম্পর্ক কি?
আমার নাম তো সিল্কি না, আমার নাম মিল্কি।
ও আচ্ছা।
Bye bye, tata.
Okay start. বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া করে nothing.
Something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে নাতি।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে। ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata, good bye.
ওই কালামানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারার জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।
আজকে তোমাকে সাপ সাপ একটা কথা বলতে চাই।
আমিও জানতে চাই তুমি কি করতে চাও।
হয় মেকআপ সারবা, না হয় ব্রেকআপ।
সাইরা যাওয়া রইলে এমনি যাইতিস। আরে মেকআপ তো তোর মায়ও করে।
Bye bye, tata.
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি।
Bye bye, tata, good bye.
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনি না অনেক কিউট।
তাই নাকি? Thank you.
আচ্ছা, আপনাকে পটায় I love you বলবো না I love you বলে পটাবো?
আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দিব?
Bye bye, tata, good bye.
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
এই রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ না, আমরা আপনি কাকে দেবেন?
ঠিক আছে, দিদিকেই দেবো। আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
Bye bye.
Excuse me, আপনার নামটা বলবেন?
আমার নাম মিষ্টি ঘোষ।
কোন দোকানের?
সাতক্ষীরা ঘোষ ডেয়ারি।
আর আপনার বাবার নাম?
Butter rate government.
মানে কি?
Makhanlal Sarkar.
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
খতম, বাই বাই, টাটা।
এই তাড়াতাড়ি এক কাপ চা বানায় দাও, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
আমারও গলা ব্যথা করতেছে, দুই কাপ বানাও, এক কাপ তুমি খাও আর এক কাপ আমারে দাও।
আচ্ছা এক কাজ করো, তুমি আমার মাথা টিপে দাও, আমি তোমার গলা টিপে দিই।
গলা টিপা তো দূরের কথা, তুই শুইয়ে দেখ, তোরে মার্ডার কেসের আসামি বানাবো।
খতম, বাই বাই।
আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আর আসার সময় গাড়ির চাবি নিয়ে এসো।
এই শোনো না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
প্লিজ না কইরো না, আজকে গাড়ি আমি চালাই।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান I লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর আর নামা পারবার না।
এই।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
এসো হে বৈশাখ, এসো এসো।
সকাল সকাল কোন বৈশাখীরে ডাকতেছো শুনি?
দেখো, আজকে পহেলা বৈশাখ, দুর্ব্যবহার করো না, পুরো বছরটা খারাপ যাবে।
সেটা আমি জানি সোনা, তাই তো বছরের প্রথম দিনটাই বেছে নিছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না, খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই শোনো না।
হ্যাঁ বলো।
কালকে বিয়ে বাড়িতে গিয়ে আমার মনে হয় খুব ঠান্ডা লেগে গেছে, তুমি আমাকে আদা দিয়ে এক কাপ চা করে এনে দাও না।
ঠান্ডা? তোমার ঠান্ডা লাগছে? কালকে যখন আমি বিয়ে বাড়িতে যাওয়ার আগে বললাম যে বাইরে ঠান্ডা আছে, একটা শাল দিয়ে নাও অথবা একটা সোয়েটার পরে নাও, তুমি ওগুলোকে ফেলে দিয়ে চলে গেলে।
আর নয় তো কি, দশ হাজার টাকা দামের শাড়িটা পরেছিলাম, লোককে দেখাতে হবে না?
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? বছরের মতো বউ যদি পাল্টাইতে পারতাম।
করুম না তোমার সংসার, জীবনটা একেবারে জাহান্নাম বানাই ফেলছে।
শুধু মুখেই তো বলো, কাজে তো করে দেখাতে পারো না।
আমি দেখাই তোমার সংসার করে গেলাম।
হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবি টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
ভাইয়া, এখন সোনার ভরি কত?
ভাবি, সোনার ভরি আশি হাজার টাকা।
আমার জন্য একটু কম করা যায় না?
আপনি এক কাজ করেন, আমাকে নিয়ে যান, পুরো ফ্রি।
আপনার জন্য পঞ্চাশ লাখ লস করছি।
আমার জন্য লস হয়ে গেল মানে?
আগে জানলে পঞ্চাশ লাখ দিয়ে কি জামাই আনতাম?
हेलो गूगल, हम इतनी अच्छी अच्छी video बना रहे हैं फिर भी viral नहीं हो पा रहे हैं, ऐसा क्यों?
क्योंकि तुम एक इंसान हो, वायरस नहीं।
আচ্ছা শোনো, সবাই বলতেছে নতুন বছর নাকি আসতেছে।
সবাই ঠিকই বলছে, নতুন বছর আসতেছে।
শোনো না, আমাদের বাসায় কি আসবে?
অবশ্যই আসবে।
আমাদের বাসার ঠিকানা তো জানে না, আসবে কি করে?
তুমি টেনশন নিও না, স্টেশনে তোমার ভাইরে পাঠায় দেবো।
এটা খুব ভালো কাজ।
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা। Excuse me, I love you.
I love you too, কিন্তু আপনার চকলেট তিনটা আনা উচিত ছিল।
কেন, তিনটা চকলেট দিয়ে কি হবে?
একটা আমার আর দুইটা আমার দুই বাচ্চার জন্য।
ও আচ্ছা। এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না?
আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
সাতই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
আচ্ছা, তুমি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম একসাথে খাইতে দাও কেন? এগুলো স্বাদ তো সব একই।
এটা বোঝানোর জন্য ঘরের বউ আর ভাবিরা একই জিনিস।
বলো কি, তাই নাকি? এক মিনিট আসতেছি।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
চেক করে আসি বউ আর ভাবি একই জিনিস কিনা।